আসসালামু আলাইকুম। অনেক শত বছর আগে মরুভূমির এক নির্জন প্রান্তরে ছোট একটি গ্রাম ছিল। গ্রামের নাম ছিল নুরাবাদ। এই গ্রামে এক কিশোর থাকত, তার নাম ইয়াহিয়া। ইয়াহিয়া গরিব ছিল। তার পরনে থাকত ছেঁড়া কাপড়, খেতে পারত সামান্য খেজুর আর পানি। কিন্তু তার হৃদয় ছিল ইমানের আলোয় উজ্জ্বল। গ্রামের মানুষজন ইয়াহিয়াকে তুচ্ছ করত। ধনী ব্যবসায়ীরা বলতো, ও তো আমাদের পায়ের নিচের ধুলো, এর কি মূল্য? শিশুরা তাকে উপহাস করত। বড়রা বলতো, গরিব মানুষ আল্লাহর কোনো রহমত পায় না। ইয়াহিয়া চুপচাপ সব সহ্য করত আর প্রতি রাতে আকাশের তারা দেখে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমায় ধৈর্য দাও, আমায় তোমার বান্দা হিসেবে কবুল করো। এক রাতে গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু ইয়াহিয়া বসে আছে নদীর তীরে। হঠাৎ সে দূর আকাশে এক অদ্ভুত আলো দেখল। আলো ধীরে ধীরে নেমে এলো তার সামনে। ইয়াহিয়া ভয় পেয়ে গেল, কিন্তু আলোর ভেতর থেকে এক সুমধুর শব্দ ভেসে এলো, হে ইয়াহিয়া, তুমি আল্লাহর বান্দা, আর আল্লাহ তোমার ধৈর্য ও বিনয়কে ভালোবাসেন। তখন ইয়াহিয়া কাঁদতে কাঁদতে বলল, আমি তো গরিব, আমার কিছু নেই, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? তখন আলোর ভেতরের কণ্ঠ বলল, আল্লাহ ধনসম্পদ দেখে ভালোবাসেন না, তিনি হৃদয়ের তাকওয়া দেখেন। তুমি একদিন এই গ্রামে মানুষের জন্য শিক্ষা হয়ে দাঁড়াবে। পরের দিন ভোরে গ্রামের উপর নেমে এলো ভয়াবহ খরা। নদী শুকিয়ে গেল, বাগানের ফল ঝরে পড়ল, ধনীদের ভাণ্ডার খালি হতে শুরু করল। গ্রাম জুড়ে কান্না আর হতাশার শব্দ। তখনই গ্রামের কিছু মানুষ ইয়াহিয়ার কাছে দৌড়ে এলো। তারা বলল, তুমি তো সব সময় আল্লাহর কাছে দোয়া করো, আজ আমাদের জন্য দোয়া করো। ইয়াহিয়া মসজিদে গিয়ে সেজদায় পড়ে গেল, চোখ ভিজে গেল কান্নায়। সে বলল, হে আমার রব, এরা আমাকে অপমান করেছে, আমাকে উপহাস করেছে, কিন্তু আমি চাই না তারা ধ্বংস হোক, তুমি দয়া করো। হঠাৎ আকাশে কালো মেঘ জমল, বজ্রপাত হল, আর কয়েক মুহূর্তের মধ্যেই শুরু হলো ভারী বৃষ্টি। শুকনো মাটি ভিজে উঠল, গাছগুলো আবার সবুজ হল, নদী আবার প্রবাহিত হল। পুরো গ্রাম বিস্ময়ে তাকিয়ে রইল। তারা বুঝল, এই গরিব কিশোরের দোয়ার বরকতেই তারা বেঁচে গেছে। ধনী ব্যবসায়ীরা কাঁদতে কাঁদতে ইয়াহিয়ার কাছে ক্ষমা চাইল। শিশুরা এসে তার হাতে পানি দিল, বলল, তুমি আমাদের আসল শিক্ষক। আর গ্রামবাসী একসাথে বলল, আমরা বুঝেছি, সত্যিকার সম্মান ধন সম্পদে নয়, বরং আল্লাহর নিকটবর্তী হওয়ার মধ্যেই।
ইয়াহিয়া কখনো গর্ব করল না, বরং বলল, আমার কিছু নেই, সবই আল্লাহর দান। যদি আল্লাহর দিকে ফেরো, তিনিই তোমাদের সাহায্য করবেন। এরপর থেকে নূরাবাদের মানুষরা পরিবর্তিত হল। তারা গরিবদের সাহায্য করতে লাগল, একে অপরকে সম্মান করতে শিখল। আর ইয়াহিয়া হয়ে গেল গ্রামের দোয়া কবুল হওয়া কিশোর, যার নাম যুগের পর যুগ ধরে মানুষ মনে রেখেছে। হে শ্রোতা, এই কাহিনীর শিক্ষা হল, আল্লাহর কাছে ধন সম্পদ নয়, হৃদয়ের পবিত্রতাই আসল। অহংকার ধ্বংস ডেকে আনে, আর বিনয় আনে রহমত। তাই কখনো গরিবকে তুচ্ছ করো না, কারণ হতে পারে তার দোয়ার বরকতেই আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেন। আসসালামু আলাইকুম।